হ্যালো বন্ধুরা, আমার ব্লগের মাধ্যমে তোমরা অনেক জায়গা অনেক কিছু দেখছো বা আমি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা এই মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে বেশি যে মোটা মানুষটা আছে সেই মোটা মানুষের সঙ্গে তোমরা যা সাক্ষাৎ করামো। এত মোটা, মানে মালয়েশিয়ার সবচেয়ে বেশি যে মোটা মানুষটা আছে ওই মোটা মানুষটার সঙ্গে তোমরা আজকে কথা কমো এবং কি দেখামো। আর তোমরা দেখলে অবাক হয়ে যাবে গা যে মানুষ এত মোটা কিভাবে হয়। আর এই মোটা মানুষটার সঙ্গে আমি দেখা করার লেগে অনেক দিন ধরে সেটা ঘুরতে আসি, অনেক দিন ধরে সেটা অপেক্ষা করতেছি, কিন্তু সেই মানুষটারে ঠিক জায়গা মতো পাই না, যার লাগিয়া দেখাইতেও পারি না, নাহলে অনেক আগে তোমরা দেখাই দিতাম। তো বন্ধুরা, এই জায়গাটার মধ্যে এখন আপাতত আমি আছি, যেটা হলো মালয়েশিয়ার চেনাং মল নাম করে এই জায়গাটা। এটার মধ্যে সব কিছু আছে, মানুষের যা যা দরকার সব কিছু কেনাকাটা এখান থেকে করতে পারে। বড় জোর আমরাও এই জায়গার থেকে সব কিছু কেনার সম্ভাবনা, কারণ এই জায়গার মধ্যে সব কিছু পাওয়া যায়। তো তো বন্ধুরা, আমি যে মানুষটার লোক তোমরা এখন দেখা করামো বা যে মানুষটার এখন এতক্ষণ আমি অপেক্ষা আসলাম দেখার লাগে, সেই মানুষটার লগে দেখা করামো। হুম। তো বন্ধুরা দেখো, তোমরা যে মানুষটার লোক দেখা করামো কইছি তোমরা, এই যে দেখো বিশ্বের মালয়েশিয়ার সবচেয়ে বড় যে লম্বা এবং মোটা মানুষ, এই হলো সেই মানুষ। দেখো কত মোটা সেই মানুষটা, যে দেখো সে এত মোটা। মালয়েশিয়ার থেকে তোমরা ভাবছো জানি সত্যিই জানি সে মালয়েশিয়ার একজন মোটা মানুষ, অ্যাকচুয়ালি সে ইন্ডিয়ান একজন সবচেয়ে সর্বোচ্চ যে মোটা মানুষ। এবং দেখো হাঁটা চলা কি অবস্থা। এই সামনের দিকে একটু ফিরেছেন, হাই করো, হাই না পিছন দিকে না সামনের দিকে হাই করো।